সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকে আবার যাইতেছি নুপুরদের বাড়িতে। তো ওই দিন তো গেছিলাম, তো ওই দিন দাদার সব কাজ মানে শেষ করছে। তো আজকে আবার মাছ মুখি আজকেও যাইতে বলছে। তো যাইতে মনে চায় না, তো তারপরে যাইতে হইব, কিছু করার নাই। তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই, তো চলেন যাই।
ওই যে ওই যে
নিলয় কাকা তো একই।
কোন দেখে
ওই বর্দামায়ুরের রাস্তা রাস্তায় থেকে ওই পশ্চিমবঙ্গের রাস্তা আছে না, ওই যে পশ্চিমবঙ্গে ওন কত দূর নিয়ে যায় একবারে ঘুরে গাড়ি নিয়ে আবার তা হুম বলছা পয়লা গেছে গা থেকে এই যে উঁচা নিচা দেওয়া যায়।
আমরা এসে পড়ছি বাড়ির দিকে, চলেন যাই বাড়িতে যাই।
নে তুলে পরে
তোমরা ক্যাশ খাই যাবে কেমন ওকে
কে আছে ভাই?
থাকো তোমরা কালকে হনে।
কালকে অনেক জিনিস বেঁচেছে, দুধ, খিচুড়ি। তে আমাকে ডেল দাও।
ওইটা গোল্ড মেডেলেরই
ও চামচ নিয়ে হয়, চামচ নিয়ে।
এটা মানে ফুটবলার, তাই গোল্ড মেডেলের ই।
তোরা কি খেয়েছ সকালে?
নিলয়
দাদা ভাত নাই, ভাত নাই।
নিলয়
আজ ডাকাই বেটা,
হ্যাঁ নিলয়,
এই যে কাকা, এই যে কাকা, এই যে কাকা, এই যে কাকা, এই যে কাকা।
আ দেখ, আ দেখ, তোর বাবু কেন আজ ছাড়ি গেল তুই?
মা কি হয়েছে?
তো আমরা বাইরে থেকে নিচে এসে পড়ছি। তো এই পাশে হাঁটতে হাঁটতে পূর্ব পাশে এসে পড়ছি। তো বাড়িতে খুব একটা ভালো লাগে না, তো এই কারণে হাঁটতে আইছি। মানে কি করুম, কিছু করার নাই। পুকুর তো ছোটো মোটো আছে, মোটামুটি ভালোই। যেমন দিলে মাছ পাওয়া যাইব।
মাছ আছে না পুকুরে? ও পান না কিছু মাছ? মাছ কিছু পান না?
বর্ষার সময় মাছ মারে, রাস্তাটা সুন্দর আছে। তো এই পাশে পাকা রাস্তা থেকে একটু নিচে আসলাম, নিচে একটু হাঁটার জন্য। তো এই পাশে আবার সাদা সাদা যে কিছু দেখতেছেন, সেগুলো হলো ধান খেতে মানে বাইরে রাখছে, যাতে বক টক অন্য বড় বড় মানে পাখিগুলো, অতিথি পাখিগুলো তো অনেক বড় হয়, এই পাখিগুলো যাতে না বসতে পারে। তো ওই পাখিগুলো বসলে কি মানে ধানগুলো নষ্ট হয়ে যায়, অনেক বড় বড় পা তো পাখির, এই কারণে। সব তো বড় আছে।
এটা হলো বিশাল বরদামের বিল।
তো এই পাশে ঘুরতে আসার কারণ তো আপনারা জানেনই। তো বাড়িতে থেকে নিচে আসছি, তো বাড়িতে তো খুব একটা ভালো লাগে না, তো কী করুম, ভালো লাগে না যেহেতু, তাই একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো হাইটে মোটামুটি ভালোই হাঁটলাম, এখন বাইরের দিকে চলুন। তো চলেন যাই বাড়িতে যাই।
জি খাওয়ার জন্য সবাই বসে পড়ছে, আমি খাবার দিব। আজকে হচ্ছে মাছমুখী, সবাই আর কি মাছ রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া চলছে। লিখন বসে পারলি না রে তুই,
লিখন কিসের করতে আসা আমাকে লগে বইছে। এই লিখন এনে বই, ওরা খাইতেছে না। ওর হলো ইনাক বানছে সব, ওর বন্ধুরা সব বইছে।
ও আগে এলি বসে পারতো। লিখন।
বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, এত পাজি রে কোন দিকে হয়েছে রে?
তো আমি বাড়িতে যাবো।
হুম, কোন দিকে হয়েছ তুই? হুম, কত দিন তুই দিয়া।
তাহলে বলমা তোমরা কালকে হ্যাঁ নাকি আমরা যাই আজকে?
কি বা হ্যাঁ আসবো কি আমাকে দেখে করে দিস. আমরা তো আজকাল যে হারাম না, কালকে যাবো।
আচ্ছা তো মামুনি দেখে থাইকো, আবার পরে হমনি।
কি হয়
মোবাইল তোমার আমি কিনাই দিব নে, মোবাইল একটা কিনাই দিব নে তোমার।
গোবর কি বান্ধব না
মোবাইল তোমার আমি কিনে দিব না। হ্যাঁ, আমি তো ওই মোবাইল দিয়ে ভিডিও করি, ভিডিও সরি তাও রেখে।
ও বনি মামা গো টাটা দিয়ে দেও।
আচ্ছা আচ্ছা।
তোমরা থাক, কালকে সকাল সকালে।
কালকে সকাল সকালে যাবো। কালকে সকালে যা গাড়ি ঘোড়া দেখে সাবধান মতো যাস। ডাম্পার গাড়ি জন্য লাগবো।
তো অনেক সময় রইলাম, বাইরের দিকে চলে যাবো, তো বাইরের দিকে চলে যাবো আর কি দেখাবো। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।